এটা কিন্তু একদম মনে হয় সেই একটা মাল দেখেন, এটা বডি গুলো দেখেন, এটা ফিনিশিং গুলো দেখেন, নিচের ট্রে,
ওরে বডি দেখেন, ওয়াও, খুবই হেভি মনে হচ্ছে এটা দেখেই।
এটাও আপনি নিচে নামাতে পারতেছেন। দেখেন এই জায়গা করে ফেলতে পারবেন।
ও আচ্ছা,
এই দেখেন, এই যে ভাঁজ করে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন এবং যে কোনো জায়গায় দাঁড়া করে রাখতে পারতেছেন।
ও আচ্ছা,
অনেকে আছে বাসা বাড়ি একটু ছোট, দাঁড়া করে রাখতে পারলেন। এটাও আপনার সামনে একটা খেলনা আছে, ঝুনঝুনি ট্রে আছে, সম্পূর্ণ এসএস।
সামনে খেলনা আছে,
দেখেন বডি গুলো দেখছেন,
হ্যাঁ,
পিছনে বডি দেখেন কত সুন্দর বডি। এবং এটা আপনি চাইলে ছোট করতে পারবেন, নিচে দিয়ে দিতে পারবেন।
উঁচু নিচু করা যাবে, হ্যাঁ উঁচু নিচু করা যাবে।
এই জায়গা, হ্যাঁ এই দেখেন, এই জায়গা, এই যে একবার নিচে হয়ে গেল, আবার আপনি চাইলে আবার উঁচা করে ফেলতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, এসএস এর উপরে না?
সম্পূর্ণ এসএস এর উপরে, হ্যাঁ এসএস এর উপরে।
আচ্ছা,
এটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালার, গোলাপি, ক্রিম, এই একটা কালার, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ডাবল সিট, এটা কিন্তু ডাবল ই দেওয়া। সিটটা আপনি আলাদা চেঞ্জ করলে আপনি এখানে বাচ্চা বসতে পারবে।
ও
হ্যাঁ, এরপর আপনি এই সিটটা একটু হেভি, এটা পাইপগুলো দেখছেন কত মোটা, দেখেন পাইপগুলো দেখেন, আর এই পাইপগুলো দেখেন কত চিকন, পাইপগুলো মোটা এবং অনেক হেভি।
আচ্ছা, আচ্ছা, অনেক মোটা। হ্যাঁ, আচ্ছা,
মনে করেন যে বাচ্চা, মনে করেন যে আপনার 5-7 বছরের বাচ্চা যদি চায়, দেখেন এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ভাই 5-7 বছরের বাচ্চা ভাঙা গেলে তো মনে করেন যে আমি আর বসতাম না ভাই।
ওরে ভাই ভাই, আপনি যে বসে গেছেন ভেঙে যাবো তো। আচ্ছা,
এটাও ডাবল ট্রে প্লাস এই প্রথম এই বড় হাই চেয়ারের মধ্যে এই আসলে এটাও শোয়ানো যাবে।
ও
দেখেন একদম শোয়ানো, দেখছেন তিনটা ঘাট একবারে ফ্ল্যাট।
হ্যাঁ, একদম সোয়ানো,
এটা কালার হবে দুইটা, দুইটা কালার, একটা কালার আর একটা পিঙ্ক কালার, গোলাপি কালার।
দুইটা কালার। আচ্ছা, পিঙ্ক কালার,
এটা মনে করেন একবারে নতুন এবং এটা, হ্যাঁ 218 মডেলের, সরি।
218। হুম,
এই যে একটা কালার, পেস্ট কালার একটা, গোলাপি কালার একটা।
আচ্ছা,
এটাকে খুব ছোট করে আপনি ইউজ করতে পারবেন, বড় করে রাখতে পারবেন, চেয়ারে রাখতে পারবেন, ক্যারি করতে পারবেন, শর্ট করা যাবে।
আচ্ছা,
চারটা মডেল, কালার হবে দুইটা, সম্পূর্ণ এসএস।
আচ্ছা,
দেখেন বডিগুলো দেখছেন,
হ্যাঁ,
পিছনে বডি দেখেন কত সুন্দর বডি। এবং এটা আপনি চাইলে ছোট করতে পারবেন, নিচে দিয়ে দিতে পারবেন।
উঁচু নিচু করা যাবে, হ্যাঁ উঁচু নিচু করা যাবে।
এই জায়গা, হ্যাঁ এই দেখেন, এই জায়গা, এই যে একবার নিচে হয়ে গেল, আবার আপনি চাইলে আবার উঁচা করে ফেলতে পারবেন।
হুম, হ্যাঁ।
একটা ঘাট, ডাবল ট্রে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাইয়া, আজকে নিয়ে আসছি বাচ্চাদের high chair, High chair, হ্যাঁ ডাইনিং চেয়ার বলে, কেউ হাই চেয়ার বলে।
আজকে কি নিয়ে আসছেন? High chair. High chair মানে ডাইনিং চেয়ার যেটা। আচ্ছা
শীতের উপলক্ষে শীতের একটা ধামাকা আছে, আর বড় বড় মাস শেষ মহান বিজয় দিবস উপলক্ষে আমরা অফার প্রাইস দিচ্ছি, ধামাকা প্রাইস, যে প্রাইস মার্কেট গ্যারান্টি, জি একদম ধামাকা।
আচ্ছা, শীতের ধামাকা থাকে। নতুন বছরের উপলক্ষে
এটা আপনার হলো 118 মডেল, কালার হবে দুইটা, হ্যাঁ 218 মডেলের, সরি।
218। হুম,
এই যে একটা কালার, পেস্ট কালার একটা, গোলাপি কালার একটা।
আচ্ছা
এটাকে খুব ছোট করে আপনি ইউজ করতে পারবেন, বড় করে রাখতে পারবেন, চেয়ারে রাখতে পারবেন, ক্যারি করতে পারবেন, শর্ট করা যাবে।
আচ্ছা
চারটা মডেল, কালার হবে দুইটা।
আচ্ছা
এটা আমাদের সবসময় আমাদের প্রাইস ছিল হলো আপনার 3800 টাকা।
আচ্ছা,
এবার আমরা অফার প্রাইস আপনি সামান্য ডিসকাউন্টে 3700 টাকা রাখবো। হ্যাঁ 3700 টাকা, এরপর আছে এই একটা একটু হাই উঁচু, দেখেন এটা কিন্তু হাইটা উঁচু, সম্পূর্ণ এসএস এর উপরে।
3700 700 টাকা। হাই উঁচু। আচ্ছা, এসএস এর উপরে না?
হ্যাঁ, এসএস এর উপরে।
আচ্ছা,
এটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালার, গোলাপি, ক্রিম, এই একটা কালার, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ডাবল সিট, এটা কিন্তু ডাবল ই দেওয়া। সিটটা আপনি আলাদা চেঞ্জ করলে আপনি এখানে বাচ্চা বসতে পারবে।
ও
হ্যাঁ, এরপর আপনি এই সিটটা বসতে পারবেন, নাহলে এটা ওয়াশেবল ধোয়া যাবে। ট্রে দুইটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের সবসময় প্রাইস দেওয়া ছিল আপনার 6200 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 5700 টাকা।
5700 টাকা।
5700 টাকা ডিসকাউন্ট প্রাইস চলছে, ডিসকাউন্ট প্রাইস।
ও আচ্ছা, নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে। এরপর এই একটা আছে, ওর থেকে একটু হেভি। এটা পাইপগুলো দেখছেন কত মোটা, দেখেন পাইপগুলো দেখেন, আর এই পাইপগুলো দেখেন কত চিকন, পাইপগুলো মোটা এবং অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা। হ্যাঁ, আচ্ছা,
মনে করেন যে বাচ্চা, মনে করেন যে আপনার 5-7 বছরের বাচ্চা যদি চায়, দেখেন এই দেখেন এই দেখেন, হ্যাঁ ভাই 5-7 বছরের বাচ্চা ভাঙা গেলে তো মনে করেন যে আমি আর বসতাম না ভাই।
ওরে ভাই ভাই, আপনি দিয়ে বসে গেছেন, ভেঙে যাবো তো। আচ্ছা, ডাবল দুইটা কালার।
এটাও ডাবল ট্রে, এটারও কালার হবে, দুইটা কালার হবে, দুইটা কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস আছে হলো কি আপনার 6800 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে রাখবো 6600 টাকা।
6800 টাকা। 6600। এগুলা কি ফোল্ডিং টোল্ডিং করা যায় কিছু?
6000। এটা ফোল্ডিং করা যায় না, এই একটা আছে আপনার ফোল্ড করা যাবে,
আচ্ছা, এটা ফোল্ড করা যায়।
এই যে এটা, হ্যাঁ একদম ভাঁজ করে ফেলতে পারবেন। এই দেখেন, এই যে ভাঁজ করে যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন এবং যে কোনো জায়গায় দাঁড়া করে রাখতে পারতেছেন।
আচ্ছা, ও আচ্ছা,
অনেকে আছে বাসা বাড়ি একটু ছোট, দাঁড়া করে রাখতে পারলেন। এটাও আপনার সামনে একটা খেলনা আছে, ঝুনঝুনি, ট্রে আছে ডাবল, এবং সিটটা কিন্তু আপনার অনেক সুন্দর।
সামনে খেলনা আছে।
দেখেন বডি সিট, অনেক সময় বাচ্চা আছে একটু তাড়াহুড়া করে অনেক সময় বেরোতে দেয়, কিন্তু পারবেন এটা বডিতে আটকে রাখবে, শোল্ডার বেল্ট যাকে বলে। আর এটা কিন্তু আপনি শোয়ানো যাবে, যে বাচ্চা খাওয়ার পরে মনে করেন একটু ক্লান্ত হয়ে গেল, ক্লান্ত হয়ে যাওয়ার পরে দেখা গেল যে বাচ্চা ঘুমিয়ে পড়লো, ওই সময় আপনি বাচ্চাকে ঘুমাইতে পারবেন।
আচ্ছা, এটা কি শোয়ানো যায়? আচ্ছা, হ্যাঁ,
একটা খাট একটা একদম শুয়ে যাবে।
ও আচ্ছা, তিনটা কালার।
এটার কালার হবে তিনটা কালার। হ্যাঁ, এটা প্রাইস আছে আপনার 7500 টাকা। যদি বলছি ডিসকাউন্ট, আমাদের এই ভিডিও আলবিয়া ভিডিও দেখে আব্দুল্লাহ ভাইকে খুঁজে যারা আসবে তাদের জন্য রাখবো এটা 7300 টাকা, 7300 টাকা।
7500, 7300 টাকা, 7300।
এখন আসেন, অনেকে বলে ভাই আপনার হাইট একটু বড় দরকার, বাচ্চা গ্রোথ একটু বেশি, বাচ্চা গ্রোথ বেশি একটু বড়, 5-6 বছর তো ইউজ করতে পারবেন, তাহলে এটা আপনার সম্পূর্ণ এসএস।
আচ্ছা, হুম, হ্যাঁ
দেখেন বডিগুলো দেখছেন,
হ্যাঁ,
পিছনে বডিটা দেখেন কত সুন্দর বডি, এবং এটা আপনি চাইলে ছোট করতে পারবেন, নিচে দিয়ে দিতে পারবেন।
উঁচু নিচু করা যাবে।
এই জায়গা, হ্যাঁ এই দেখেন, এই জায়গা, এই যে একবার নিচে হয়ে গেল, আবার আপনি চাইলে আবার উঁচা করে ফেলতে পারবেন।
হ্যাঁ, উঁচু নিচু করা যাবে। হুম, হ্যাঁ,
একটা ঘাট ডাবল ট্রে,
আচ্ছা,
এই যে বড় হয়ে গেল, এটাও আপনি ভাঁজ করে রাখতে পারতেছেন।
ভাঁজ করে রাখা যাবে, ফোল্ডিং করা যাবে।
হ্যাঁ, এটাও আপনি ফোল্ড করে যে কোনো জায়গায় আপনি নিতে পারতেছেন। কে কোথায় একদম চাকা হবে, প্রত্যেকটারই চাকা হবে।
হুম, প্রত্যেকটা চাকা হবে।
হ্যাঁ, প্রত্যেকটারই চাকা হবে। হ্যাঁ, এটা আমাদের প্রাইস ছিল আপনার 10,500 টাকা, অফার প্রাইস দিয়ে রাখবো মাত্র 9,800 টাকা, 9,800 টাকা।
10,500 টাকা, 9,800 টাকা। আর কিছু কমানো যায় না?
আপনি কি খুশি হবেন কমালে?
আর একটু কমা দেন, যেহেতু ডিসকাউন্ট, নতুন বছরের উপলক্ষে ডিসকাউন্ট, একটু কমা দেন একটু।
9500 টাকা, 9500 টাকা ভাই, আর রিকোয়েস্ট করেন না ভাই, কালার আছে।
9500 টাকা। কালার আছে না? আচ্ছা,
এরপর এটা একবার লেটেস্ট,
এটা তো অনেক সুন্দর, একদম মনে হয়
একেবারে এটা কিন্তু 2025-এর মাল, আমাদের কাছে আয় পড়ছে আগেই।
2025-এর মাল। আচ্ছা,
এটা কিন্তু একদম মনে হয় সে একটা মাল দেখেন, এটা বডি গুলো দেখেন, এটা ফিনিশিং গুলো দেখেন, নিচের ট্রে,
ওরে বডি দেখেন, ওয়াও, খুবই হেভি মনে হচ্ছে এটা দেখেই।
এটাও আপনি নিচে নামাতে পারতেছেন, দেখেন এই জায়গা, ঠিক আছে?
ও, ওটা সুন্দর, এই দেখেন,
আবার এই জায়গা আবার উঠিয়ে দিলেন। এটাও ট্রেটা কিন্তু আপনার ডাবল ট্রে, এটাও ফোল্ড করে রাখা যাবে, ভাঁজ করা যাবে।
ডাবল ট্রে। আচ্ছা, ফোল্ড করা যাবে। আচ্ছা,
প্লাস এই প্রথম এই বড় হাই চেয়ারের মধ্যে এই আসলে এটাও শোয়ানো যাবে, দেখেন একদম শোয়ানো, দেখছেন তিনটা ঘাট একবারে ফ্ল্যাট।
ও দেখ, একদম শোয়ানো,
এটা কালার হবে দুইটা কালার, একটা কালার আর একটা পিঙ্ক কালার, গোলাপি কালার।
দুইটা কালার। আচ্ছা, পিঙ্ক কালার,
এটা মনে করেন একবারে নতুন এবং কোয়ালিটিফুল একটা মাল দেখেন।
দেখতে বোঝা যাচ্ছে এটা খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, এবং এটা চাকা হবে, চাকা ছাড়া এখন আছে, আপনার চাকা লাগাইলেও হবে।
হ্যাঁ,
এটা প্রাইস আছে আপনার 11,500 টাকা।
11,500,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইস রাখবো 10,500 টাকা।
10,500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকা।
ওয়াও, দেখেন, আর কি বাস্তবে হয়তো বোঝা যাচ্ছে না মোবাইলে কতটুকু কে কতটুকু বুঝতে পারতো, কিন্তু বাস্তবে এটা যেই দেখবে তারই পছন্দ হবে।
আর
একটা ডাইনিং চেয়ার হাই কোয়ালিটির মধ্যে নিতে চাইলে এই ডাইনিং চেয়ারটা আমাদের কাছে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে।
হ্যাঁ, আমাদের অর্ডার করতে হলে আপনারা আমাদের আলবিয়ার বেবি শপ, দোকান নং 117, 118, বনলতা কাঁচা বাজারের দোতলা।
আচ্ছা, আমাদের অর্ডার করতে হলে কিভাবে কি করতে হবে? দোতলায়।
হ্যাঁ, আমাদের মোবাইল মার্কেট এর মধ্যে একটু সমস্যা হয়, অনেক সময় নেটের প্রবলেম করে, এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
আমাদের হোম ডেলিভারি আছে 64 জেলায় হোম ডেলিভারি। হোম ডেলিভারি যারা করবেন হোম ডেলিভারিটা আমাদেরকে আগে দিয়ে অ্যাডভান্স করে দিতে হবে। এছাড়া আপনি যে হাই চেয়ারটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।